Target Asia cup mission শিরোপা পুনরুদ্ধার। ছেলেদের cricket এর বিদেশ সফরের মতো হৈহুল্লোড় নেই, নেই গণমাধ্যমের চাপ। ব্যক্তিগত গাড়িতে চেপেও কেউই নয়, ভরসা ওই বিসিবি ট্রাভেলিং মিনি বাস। তবে দায়িত্ব একই, স্বপ্ন তো আরও বড়। বয়সভিত্তিক পর্যায়ে আকবরদের বিশ্বজয় বাদ দিলে অর্জনের হিসেব যদি আপনি কোনো নিক্তিতে রাখেন, টাইগ্রেসদের এশিয়া কাপ জয় থাকবে ওপরের দিকেই। কিন্তু এরপর আর ধরে রাখা যায়নি সেই মোমেন্টাম। সাম্প্রতিক সময় টানা ব্যাটিং ব্যর্থতা আর হার, তবুও কি মসনদ পুনরুদ্ধারের স্বপ্ন দেখা যায়?
যেহেতু একবার আমরা পেরেছি, ইনশাল্লাহ আরেকবার না পারার কিছু নাই, but still team wise plan করে পারফর্ম করে যেন পারফর্ম করতে পারে, সেটাই হলো সব থেকে বড় বিষয়। এবং ব্যাটিং ইউনিটটা যদি আমি বলবো যদি ক্লিক করতে পারে, ডেফিনেটলি আমাদের ভালো কিছু করার সম্ভাবনা থাকবে।
আমরা রিসেন্টলি খুবই কাজ করতেছি, ব্যাটিংয়ে ফোকাস দিচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছুই হবে এবার টুর্নামেন্ট।
লঙ্কান বিমান ধরার তাড়া নেই, কারণ বিমানবন্দরে এসেই জানা গেছে এক ঘন্টা ডিলে। ঘন্টা তিনেকের সফর হলেও সব মিলিয়ে বারো ঘন্টার জার্নি। অনুজদের নার্ভ তাই ঠিক রাখার টোটকা রুমানা জাহানারাদের। দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরায় চ্যালেঞ্জ আছে তাদেরও।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আর অনেকদিন পর টিমে ঢুকছে, অবশ্যই আমার জন্য একটা বড় চ্যালেঞ্জ থাকবে এটা। আশা করছি যে গতটা যেরকম আমরা পারফর্ম করেছি ওর থেকে ভালো বেটার পারফর্ম করতে পারবো।
ফার্স্ট টাইম যাচ্ছি, আমি মনে করবো যে দেশের জন্য ভালো কিছু করে নিয়ে যেন আসতে পারি।
বিশ জুলাই ডাম্বুলায় স্বাগতিক দলের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগ্রেসদের এশিয়া কাপ মিশন। অবশ্য তার আগে খেলার সুযোগ নেই কোনো প্রস্তুতি ম্যাচ। হিসেব বলছে লঙ্কাকে হারাতে পারলে সেমিতে অপেক্ষা করবে পাকিস্তান। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।